আমি ABTA science test paper 2023-2024-এর জন্য উচ্চ মাধ্যমিকের ম্যাথামেটিক্সের কিছু সমস্যার সমাধান নিয়ে আলোচনা করছিলাম। তো ইতিমধ্যেই আমরা 51 পেজে যে এমসিকিউ পার্টগুলো ছিল সেগুলো আলোচনা করে দিয়েছি। তো এখন 51 পেজে যে বাকি প্রবলেমগুলো রয়েছে দুইয়ের দাগ থেকে সেগুলো আলোচনা করব। আর যেগুলো তোমরা বইতে পেয়ে যাবে, সৌরেন্দ্রনাথ দের বইতে পেয়ে যাবে, তো কোথায় পাবে সেই পেজ নম্বরগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আমরা দুইয়ের দাগের একে যে প্রবলেম রয়েছে, বলা হচ্ছে যে প্রমাণ করো অমূলদ সংখ্যা সমূহের সেটের উপর যোগ প্রক্রিয়া একটি দ্বিপদ প্রক্রিয়া নয়। তোমরা জানো যে কোনো সেটে দুটো পদ নিয়ে তাদের মধ্যে আমরা যদি দ্বিপদ প্রক্রিয়া যেটা দেওয়া থাকে সেই মতো করে আমরা অপারেশন করার পর যদি যে পদটা পাই সেটা যদি ওই সেটের পদ হয়ে থাকে তাহলেই আমরা দ্বিপদ প্রক্রিয়া বলে থাকি। যেমন এখানে ধরো আমাদের 2 প্লাস √3 একটা অমূলদ সংখ্যা, 2 মাইনাস √3ও একটা অমূলদ সংখ্যা। এখন এদের দুজনের যোগফলটা দেখো 4 এসে গেছে, 4 একটা মূলদ সংখ্যা। যদি এটা আমাদের অমূলদ আসতো তাহলে বলতাম যে দ্বিপদ প্রক্রিয়া হবে, কিন্তু যেহেতু অমূলদ আসছে না, অর্থাৎ মূলদ চলে এসেছে, তাই আমরা বলবো এটি একটি দ্বিপদ প্রক্রিয়া নয়। নেক্সট আমাদের ওর পরে দুয়ে যেটা রয়েছে ট্যান ইনভার্স দিয়ে যেটা 2 ট্যান ইনভার্স অফ 1/5 প্লাস tan inverse of 1/8 সমান ট্যান ইনভার্স 4/7, এটা তোমরা পেয়ে যাবে অতি সংক্ষিপ্ত 23-এ, পেজ নম্বর 128-এ। এরপর বিয়ের দাগের একে একটা ভালো প্রবলেম আছে যে দুটো ম্যাট্রিক্স এ এবং বি এর ক্ষেত্রে এ প্লাস বি এবং এ বি উভয় সংজ্ঞাত হলে দেখাও যে এ এবং বি হচ্ছে একই ক্রমের বর্গ ম্যাট্রিক্স। তো আমরা ধরে নিয়েছি যে এ হচ্ছে এম বাই এন অর্ডারের একটা ম্যাট্রিক্স, বি হচ্ছে পি বাই আর অর্ডারের একটা ম্যাট্রিক্স। তো আমরা ধরে নিচ্ছি যে এ হচ্ছে এম বাই এন অর্ডারের একটা ম্যাট্রিক্স এবং বি হচ্ছে পি বাই আর অর্ডারের একটা ম্যাট্রিক্স। অর্থাৎ এতে রো সারি থাকবে এম সংখ্যক, কালাম থাকবে, স্তম্ভ থাকবে এন সংখ্যক। বি এর ক্ষেত্রে সারি থাকবে পি সংখ্যক, কালাম থাকবে আর সংখ্যক। এখন যেহেতু এ প্লাস বি সংজ্ঞাত, তো দুটো ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগ আমরা কখন পেতে পারি? তারা যদি একই ক্রমের হয়, অর্থাৎ যদি 2/3 এটাও 2/3 হয়, অর্থাৎ দুজনের রো সংখ্যা দুজনের কালাম সংখ্যাটাকে আমার সেম হতে হয়, একই হতে হয়। তো সেই মোতাবেক আমরা এখানে এম এবং পি সমান করেছি, এন এবং আর সমান করেছি, তাহলে এটা হচ্ছে পাচ্ছি আমরা যোগফল সংজ্ঞাত থেকে। এরপর এবি সংজ্ঞাত অর্থাৎ গুণফল সংজ্ঞাত। তো আমরা জানি যে দুটো ম্যাট্রিক্সের গুণ তখনই সম্ভব হয় প্রথম ম্যাট্রিক্সের কালাম বা স্তম্ভ দ্বিতীয় ম্যাট্রিক্সের রো বা সারির সাথে যদি সমান হয়, অর্থাৎ এ 2/3 এর যে কালাম বি যদি 3 বাই অন্য কিছু অর্ডার হয় তবে গিয়ে আমাদের গুণ সম্ভব হয়। তো সেই মোতাবেক এ বি যেহেতু সংজ্ঞাত, তাহলে এর যে কালাম অর্থাৎ এন বি এর যে আমাদের রো সংখ্যা বা সারি সংখ্যা পি তার সাথে সমান হবে, অর্থাৎ এন ইকাল টু পি। তাহলে এখন পেলাম এন ইকাল টু পি, এর আগে পেয়েছি এন ইকাল টু আর, আবার পেয়েছি পি সমান এম, তাহলে এন পি এম এরা সবাই সমান। তো সবাই সমান মানে কি, দুটো ম্যাট্রিক্সই আমাদের বর্গ ম্যাট্রিক্স এবং একই ক্রমের বর্গ ম্যাট্রিক্স।
নেক্সট, ওইখানে যে বিস্তৃতি না করে যে নির্ণায়কের মানটা চাওয়া হয়েছে এটা তোমরা পেয়ে যাবে পেজ নম্বর 179-তে, অতি সংক্ষিপ্ত 11-তে দেওয়া রয়েছে। আর যদি তোমরা না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নিশ্চিত রূপে করে দেওয়ার চেষ্টা করব। এরপর সি এর দাগে বলা হয়েছে যে এফ অফ এক্স সমান মড এক্স, এক্স সমান 0 বিন্দুতে অন্তর্কলজ কিনা। এটাকে লিমিট দিয়ে করা যায় কিংবা আমরা এভাবেও করতে পারি 2 নম্বরের জন্য, যেহেতু যে এফ অফ এক্স সমান মড এক্স, তাকে আমরা ভেঙে নিয়েছি x, x greater than 0, minus x, x less than 0, 0, x equal to 0। এবার ডেরিভেটিভ করলে কী হবে না 1 যখন x greater than 0, -1 অর্থাৎ এক্স লেস দেন 0, আর 0 যখন এক্স সমান 0। অর্থাৎ ডান দিকের ডেরিভেটিভ এবং বাম দিকের derivative, right hand derivative left hand derivative, এটা কিন্তু আলাদা হচ্ছে, একটা 1 একটা -1। তো যেহেতু আমাদের আর এফ ড্যাশ অফ 0 এবং এল এফ ড্যাশ অফ 0 এরা আলাদা, তাই আমরা বলবো যে মড এক্স অপেক্ষক অন্তর্কলনযোগ্য নয়। এরপর আমাদের সীমা থেকে একটা সমস্যা ছিল যে limit x tends to infinity x plus 5 by x plus 1-এর whole to the power x এর মানটা কত হবে। খুবই ভালো একখানা প্রবলেম। আমরা লব এবং হরে আলাদা করে ভেঙে নিয়েছি। লবকে কি করেছি, ভেতরে আমরা এক্স দিয়ে ভাগ করেছি, হরের ক্ষেত্রেও এক্স দিয়ে ভাগ করেছি। তারপর এই রেজাল্ট আমাদের জানা আছে যে 1 plus x, 1 plus 1 by এক্সের পাওয়ার এক্স হলে পারে এক্স টেন্ডস টু ইনফিনিটিভ, এটা আমাদের ই হয়ে থাকে। আর এখানে যদি 5 আছে তাই আমরা এটাকে কীভাবে লিখছি না 1 প্লাস 5 বাই এক্সকে লিখছি 1 বাই এক্স বাই 5, আর পাওয়ারে কী করছি এক্স ছিল সেটাকে লিখেছি এক্স বাই 5 এবং বাইরে 5 নিচ্ছি, তাহলে এই 5 5 কেটে গিয়ে আলটিমেটলি কিন্তু আমার এক্স থাকবে। আর এইভাবে লেখার ফলে কী হচ্ছে, এই ভেতরেটা ই হয়ে যাচ্ছে, তাহলে e to the power 5 আর নিচে e, e to the power 5 by e অর্থাৎ e to the power 4। এরপর যেটা আছে তিনের দাগে দেখো, তিনের দাগে বলা হচ্ছে যে আমাদের অবকল সমীকরণ একটা আছে d2y by dx2 plus dy by dx এর হোল টু the পাওয়ার 1/3 plus x to the power 1/4 সমান 0, এর ক্রম এবং মাত্রা কত হবে। তো আমরা এটাকে এখানে ক্যালকুলেশনটা দেখিয়েছি তোমাদের জন্য, চারেরটা আগে তিনেরটা করা হয়ে গিয়েছে। তো এই যে অংশটা, এটার পাওয়ার যেহেতু 1/3 আছে, কারণ তোমরা জানো যে ডিওয়াই বাই ডিএক্স বা d2y by dx2 এর পাওয়ারগুলো কিন্তু পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হবে। তো এখানে যেহেতু 1/3 আছে, এই অংশটাকে আমি ডান দিকে নিয়ে গিয়েছি, আর বাম দিকে যা ছিল পুরোটাকে এবারে কী করেছি, বাম দিক এবং ডান দিককে ঘন করে দিয়েছি। ঘন করে দেওয়ার ফলে দেখতে পাচ্ছি যে আমাদের হায়েস্ট অর্ডার ডেরিভেটিভ সর্বোচ্চ কত না d2y by dx2, এবং এটাকে ভাঙলে তার সর্বোচ্চ পাওয়ার হবে 3, অর্থাৎ আমরা এখানে বলতে পারবো যে ক্রম হবে 2 এবং মাত্রা সেটা হয়ে যাবে 3। এরপর আমি তিনেরটার কথা বলি। আসলে দাগ নাম্বারটা আমাদের একটু এলোমেলো হয়ে গিয়েছে, তো এরপরে তিনের দাগে চলে যাচ্ছি। তিনের দাগে যেটা বলা হয়েছে যে ddx of f of x সমান জি অফ এক্স, তাহলে এই ইন্টিগ্রেশনের মানটা কত হবে। দারুণ ইন্টারেস্টিং একখানা প্রবলেম যেটা দেওয়া আছে। দেখো যে ddx of f of x সমান জি অফ এক্স দেওয়া আছে, তাহলে আমরা এইভাবে ভাবতে পারি যে g of x into dx, আবার বলছি g of x into dx সমান d of f of x।
যেটা ক্যালকুলেট করতে বলেছে সেটা চলে আসো, যে integration a to b f of x, আর এখানটা আছে জি অফ এক্স ডিএক্স। তো জি অফ এক্স ডিএক্সের জায়গায় D of f of x লিখে দেবো। আচ্ছা, মনে মনে তোমরা ভাবতে পারো যে z dz, z dz, f of z ভাবো, জেড ডিজেড, জেড ডিজেড, তাহলে ইন্টিগ্রেশন করলে কি হবে জেড স্কোয়ার বাই টু, তাহলে এইটার whole square by two, upper limit lower limit বসেছে, আপার লিমিট লোয়ার লিমিট বসিয়ে দেবো, হয়ে যাবে। নেক্সট আমরা চলে যাচ্ছি তার পরের প্রবলেমে। পরের প্রবলেমে কি বলা হয়েছে না, আমাদের দেখাতে বলেছে যে cos of x plus alpha divided by cos of x plus beta, এই অপেক্ষকের কোনো স্থানীয় চরম বা স্থানীয় অবমান নেই। তো এটা আমরা দেখাতে চাই। তো এটাও তোমাদের বইয়ে একই রকম সাইন দিয়ে আছে, আমি এটা কস দিয়ে আছে করে দিয়েছি তোমাদের। আমি ধরে নিয়েছি যে এফ অফ এক্স সমান ওটা। এরপর কি করেছি, ডেরিভেটিভ করেছি। দেখো ডেরিভেটিভটা আসলে ভাগের ডেরিভেটিভ, ভাগের ডেরিভেটিভ তোমরা জানো যে you by V বা ভাগ আকারে থাকলে নিচেরটা স্কোয়ার, নিচেরটা ইন্টু উপরের ডেরিভেটিভ মাইনাস উপরেরটা ইন্টু নিচের ডেরিভেটিভ। এইভাবে আমি ক্যালকুলেশন করে নিয়েছি ফার্স্ট অর্ডার। সেকেন্ড অর্ডারটা যাচ্ছি না, দরকার নেই, তার কারণ আমরা জানি যে চরম বা অবম মানের জন্য আমাদের কী করতে হয়, প্রথম ক্রমের অন্তর্কলজকে জিরো করতে হয়। তাহলে এফ ড্যাশ এক্স সমান জিরো করলাম। এই এফ ড্যাশ এক্স সমান জিরো করলে আমরা দেখতে পাচ্ছি লবের পার্টে কী আছে না sine of beta minus alpha, তাহলে এটা জিরো হয়ে যাবে। এখানে কিন্তু কোনো এক্স নেই, লবে কোনো এক্স নেই। তাহলে sine of beta minus alpha যদি আমি জিরো করি, কোনো এক্সের মান আমরা পাবো না এখান থেকে। আর এক্সের মান যদি না পাই, আমরা সেকেন্ড অর্ডার অর্থাৎ দ্বিতীয় ক্রমটা কী করেই বা চেক করব ওই বিন্দুতে। তো যেহেতু এক্সের মান পাচ্ছি না, এখান থেকে আমরা বলতে পারি যে এই অপেক্ষকের জন্য কোনো চরম বা অবমান নেই। নেক্সট ছয় থেকে যেটা বলা হয়েছে যে x plus 2y minus 8 equal to 0, x সমান 2 এবং এক্স সমান 4 সরলরেখা দ্বারা সীমাবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল। এটা একেবারে সোজা, যেটা দেওয়া রয়েছে সেখান থেকে তোমরা ওয়াইটা বের করে নিলে, আর সীমাবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল হচ্ছে 2 থেকে 4 ওয়াই ডিএক্স, মান বসিয়ে দাও, দেখবে পেয়ে যাবে 5 বর্গ একক। বর্গ এককটা তোমাদের লিখতে হবে, কারণ ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক, সেটা লিখতে হবে। নেক্সট ডি এর দাগে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বলা আছে যে কোনো সরলরেখার দিক কোণগুলি, এটা বইয়ে আছে 30 ডিগ্রি 60 ডিগ্রি 150 ডিগ্রি হবে কিনা। দেখো কোণগুলো আমার 30 ডিগ্রি 60 ডিগ্রি এবং 150 ডিগ্রি দেওয়া আছে, তাহলে দিক কোসাইনগুলো কি হবে? cos 30, cos 60, cos 150। তোমরা জানো যে আলফা বিটা গামা যদি দিক কোণ হয় তাহলে cos alpha cos beta cos gamma এরা হয় আমাদের দিক কোসাইন, এবং তাদের বর্গের যোগফল সবসময় 1। তো cos square 30, cos square 60, cos square 150 এদের বর্গের যোগফল করলে একের থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা কিন্তু দিক কোসাইন হবে না। আর একইভাবে যে কোণগুলো থাকছে তারা কিন্তু দিক কোণ হবে না। নেক্সট এবিসি তিনটে ভেক্টরের অবস্থান দেওয়া আছে, সমরেখ দেখাতে বলা হয়েছে। খুব ইজি একখানা প্রবলেম। আমরা যে বিন্দু তিনটে দেওয়া আছে সেখান থেকে এবি আর বিসি বের করে নিয়েছি। দেখা যাচ্ছে যে এবি সমান 2 বিসি, তার মানে একটা অপরটার দ্বিগুণ। তো এটা সম্ভব মানে কি? এটা সম্ভব হচ্ছে মানে একই সরলরেখা আছে, তাই এটা সম্ভব হচ্ছে। এরপর এর দাগের একে দেখো বলছে যে এ এবং বি দুটি ঘটনা ঠিক একটি ঘটার সম্ভাবনা। তো এ এবং বি দুটো ঘটনা হলে তাদের ঠিক একটি ঘটার সম্ভাবনা মানে probability of A B bar plus A bar B. তো আমরা কি করেছি, একটা ভেন ডায়াগ্রাম ড্র করে নিয়েছি, 2 নম্বর থাকলেও এটাই করা ভালো হবে। তো এ এবং বি দুটি ঘটনার ক্ষেত্রে আমরা এই যে ঘটনাগুলো পাচ্ছি A B bar, A B, A bar B, এরা সবাই মিউচুয়ালি এক্সক্লুসিভ, পরস্পর পৃথক।
তাহলে আমার যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা, ঠিক একটি ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে probability of A B bar plus A bar B, এরা পরস্পর কিন্তু পৃথক। তাহলে প্রবাবিলিটির যোগফল নিজ নিজ প্রবাবিলিটি হয়ে যাবে, যোগফলের প্রবাবিলিটি নিজ নিজ প্রবাবিলিটি হয়ে যাবে। আর এক্ষেত্রে আমরা এই ছবি থেকে, ভেন ডায়াগ্রাম থেকে যেটা বলতে পারি যে এ বি বার সমান এ প্লাস এ বি এবং এ বার বি সমান বি প্লাস এ বি। আবার এ এবং এ বি এরা পরস্পর পৃথক, বি এবং এ বি পরস্পর পৃথক, অর্থাৎ এদের যদি সম্ভাবনা নেই, প্রবাবিলিটি নেই, তাহলে P of A plus P of B বা এক্ষেত্রে P of B plus P of A হয়ে যাবে, পি অফ এ বি হয়ে যাবে। তো সেখান থেকে আমরা মানটা পেয়ে গিয়েছি P of A plus P of B minus P of A B. Next আমাদের ইয়ে থেকে দুইতে বলা আছে যে একটি ঝোঁকশূন্য মুদ্রা 8 বার টস করা হলো, দ্বিপদ বিভাজন প্রয়োগ করে কমপক্ষে 3টি হেড পড়ার সম্ভাবনা নির্ণয় করতে হবে। তো দ্বিপদ বিভাজনের ক্ষেত্রে এখানে প্যারামিটার আমরা এনপি ধরে নিলে এন এর মান হচ্ছে 8, 8 বার যেহেতু আমরা ছুঁড়েছি, হেড পড়ার সম্ভাবনা পি, যেটা এখানে হাফ হবে, কারণ হেড পড়া বা টেল পড়া দুটোই হাফ হয়। তো দ্বিপদ বিভাজন অপেক্ষক এফ অফ এক্স সমান আমরা জানি N C X P to the power X Q to the power N minus X. তো এখানে পি এবং কিউ, পি হাফ মানে কিউ হাফ, তাই আমরা লিখেছি 8 C X half to the power 8। কমপক্ষে 3টি হেড পড়ার সম্ভাবনা, তার মানে 3টে পড়বে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা পর্যন্ত যেতে পারে। তো কমপক্ষে বলেছে, তাহলে কমপক্ষে 3টি হেড পড়ার সম্ভাবনা আমরা 0 থেকে 2 পর্যন্ত নিয়ে সেটার মানটা যদি 1 থেকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু 3 থেকে বাকিটা হয়ে যাচ্ছে। তাহলে 1 minus of F of 0 plus F of 1 plus F of 2, এটা ক্যালকুলেট করতে আমরা পেয়েছি 219/256। তো এইভাবে তোমরা দুইয়ের দাগের প্রবলেমগুলো কিন্তু করে নিতে পারবে। আমি নেক্সট পার্টে আবারও বাকি প্রবলেমগুলো আলোচনা করব। Okay, thanks for watching.